নমস্কার, আজ আমরা বানাবো একেবারে খাঁটি বাঙালি স্টাইলে আনারসের চাটনি। ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে এক কথায় অসাধারণ, যা দুর্গাপূজা ভোগ থেকে শুরু করে ঘরের যে কোনো বিশেষ দিনে পরিবেশনের জন্য একদম উপযুক্ত। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সহজ রেসিপি, টক ঝাল মিষ্টির অসাধারণ মিশ্রণ। প্রথমে আনারসের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা গ্রেটার দিয়ে এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিন। এবার গ্রেট করা আনারস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। এখন এক কাপ জল, হাফ চামচ বিট লবণ দিয়ে দিন আর দিয়ে দিন পরিমাণ মতন চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন ততটা চিনি দিয়ে দিতে পারেন। আনারস ধীরে ধীরে নরম হবে আর চিনি গলে চাটনির মতো ঘন হয়ে উঠবে। এই সময় কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। চাটনি যখন ঘন আর চকচকে হয়ে যাবে তখন বুঝবেন রান্না প্রায় শেষ। এই দেখুন খাঁটি anarosher chutney তৈরি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।